আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে ছাদে পাখিদের খাবার দেওয়া হচ্ছে, তো এখানে চানাচুর চারিদিকে ছিটিয়ে দেওয়া হচ্ছে, ঠিক ভাতের উপর আর কি। আর রুটিও এখানে চারিদিকে ছিটিয়ে দেওয়া হচ্ছে। সবচেয়ে প্রিয় খাবার পাখিদের চানাচুর, এটা বরাবরের মতো আমি সবসময় বলতে থাকি। তো যাই হোক, খাবার দেওয়া আর কি শেষের পথে। পাখি ইনশাল্লাহ প্রতিদিনই আসে, এটা বলার অপেক্ষা রাখে না, কম আর বেশি এই আর কি। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন।